ক্ষমতা কখনো চিরস্থায়ী থাকে না, এটা নজিরবিহীন প্রমাণ শেখ হাসিনা। শেখ হাসিনা যে কাজটি করেছে দেশের জনগণ সবাই তিক্ত হয়ে গেছে। শেখ হাসিনাকে কিংবা আওয়ামী লীগকে এখন জনগণ চায় না, তার ব্যবহার, তার কর্মের কারণে। শেখ হাসিনা সকল ডিপার্টমেন্টের বাহিনীকে হাতের মুঠে রেখে তার রাজত্ব করতে চেয়েছিল এবং তারা বলেছিল আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা করব। আসলে ক্ষমতায় আসলে আমরা সবকিছু ভুলে যাই, ক্ষমতায় আসলে আমরা অন্ধ হয়ে যাই, ক্ষমতা কখনো চিরস্থায়ী থাকে না। আরেকটা বিষয় খেয়াল করবেন, পাপ কখনো বাপকে ছাড়ে না। আজকে আপনারা অবশ্যই দেখেছেন যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় আজকে প্রকাশ হয়েছে। শেখ হাসিনার যে বড় বড় পাঁচটি মামলা রয়েছে তার মধ্যে চারটি মামলায় রায় হয়ে গেছে। একটাতে তার মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, আরেকটাতে তার আজীবন কারাদণ্ড দিয়েছে। আসলে তারা যে কাজগুলো করেছে পাঁচই আগস্টের আগে যে কাজগুলো করেছে, অর্থাৎ আগস্টের মধ্যে যে কাজগুলো করেছে, এটা আসলে কেউ মেনে নিতে চায় না বা মেনে নেবে না। আসলে একটা বিষয় খেয়াল করবেন, শহীদ যারা হয়েছে, তো দর্শক বন্ধুরা, যাদের জীবন বলিদানের কারণে আজকে আমরা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হিসেবে পেয়েছি, তাদের বলিদান কিন্তু ব্যর্থ যায়নি। তাদের কারণে আমরা পেয়েছি একটি নতুন বাংলাদেশ। আসলে আমরা বাংলাদেশ পেলে হবে কি, আসলে স্বাধীনতা বড় কথা না, স্বাধীনতা ধরে রাখাটাই হচ্ছে বড় কথা। আসলে আওয়ামী লীগ থাকার সময়ে মানুষ বাক স্বাধীনতা পায়নি, মানুষ ন্যায়ের পক্ষে কথা বলতে ভয় পাইতো, কারণ ন্যায়ের পক্ষে কথা বললেই তাকে গ্রেপ্তার করত। শেখ হাসিনা যেভাবে আলেম ওলামাদেরকে নিয়ে আয়না ঘরের মধ্যে বন্দি করে রেখেছে, তাদের সাথে জুলুম অত্যাচার করেছে, তার বিচার আজকে পেল। আসলে বাংলার জনগণ ঈদের দিনের মতো যে আনন্দ, তার থেকে বেশি আনন্দ আজকে উপভোগ করতেছে। একদিকে মানুষ মিষ্টি বিতরণ করতেছে, আরেকদিকে মানুষ আতশবাজি ফুটাইতেছে। আসলে একটা বিষয় খেয়াল করেন, মানুষ কতটা তিক্ত হলে এই কাজ করে। মানুষ তাদেরকে এখন আর চায় না। আমিও চাই আওয়ামী লীগের বিচার হোক, যারা এই নৃশংস হত্যার মধ্যে জড়িত আমি চাই তাদের বিচার হোক এবং বাংলাদেশ একটি সুন্দর রাষ্ট্র হিসেবে গঠন হোক, এটা আমিও চাই। ইতিহাসের বুকে স্মরণীয় হয়ে লেখা থাকবে এই আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলো। কোন দেশের মধ্যে এরকম ছিল না বা কেউ করেনি যেটা শেখ হাসিনা করেছে। শেখ হাসিনা এমন কাজটি করলো যেটা দেশবাসী তাকে এখন আর চায় না। আসলে একটা মানুষ কতটা খারাপ হলে এরকম কাজ করতে পারে। আমি মনে করি সময় এসেছে, তাদের অবশ্যই এখন বিচার হবে। এই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অপরাধ করেছে, এই টার্মিনাল চালিয়েছে, প্রত্যেকেরই বিচার হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, এখন আওয়ামী লীগের সাথে যারা জড়িত ছিল তাদের কি কি দেশে ফিরিয়ে আনা যাবে? আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আমাদের মাঝ থেকে চলে গেলেও তার কথাগুলো কিন্তু এখন হুবহু মিল হচ্ছে।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বলেছিল শেখ হাসিনাকে, বেশি লাফালাফি করো না, এমন একটা সময় আসবে পালানোর জন্য তোমরা ইঁদুরের গর্তও পাবে না, পালানোর জন্য বাংলাদেশের মধ্যে এক ইঞ্চি জায়গাও পাবে না, তোমাদের অবস্থা ঠিক এরকমই হবে। দেখেন তার কথাগুলো কিন্তু এখন মিল হয়ে গেছে। কোথায় আওয়ামী লীগ, কোথায় তারা, কোথায় গেল? তারা কিন্তু এখন দেশ থেকে পালিয়ে গিয়েছে। তো আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আমাদের মাঝ থেকে চলে গেলেও তার কথাগুলো কিন্তু এখন সম্পূর্ণ মিলে যাচ্ছে।